আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি এই চাচা আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে ক্রয় করেছেন। চাচাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। এই ভুট্টা মাড়াইটি আপনারা আট ঘোড়া, সাড়ে আট ঘোড়া, বারো ঘোড়া ইঞ্জিন দিয়ে চালাতে পারবেন এবং ঘন্টায় আপনারা সত্তর থেকে আশি মণ ভুট্টা মাড়াই করতে পারবেন। আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইয়ের ভিতরে রডগুলো এসএস রড দিয়ে তৈরি এবং ভিতরে গুটলাগুলো এসএস গুটলা, যা আপনার ভুট্টার কোনো ক্ষতি হবে না। তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে ক্রয় করতে পারবেন। এছাড়াও আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে ভুট্টা মাড়াই ক্রয় করতে পারবেন। আমরা দেশের সকল জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের কাছ থেকে আপনারা ভুট্টা মাড়াই করে করলে এক বছরের জন্য গ্যারান্টি পাবেন। এক বছরের মধ্যে রোটারে কোনো সমস্যা হলে আমরা নিজ খরচে কাজ করে দেব। তাই যে সকল ভাইদের এই ভুট্টা মাড়াইটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ক্রয় করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।